এই হাসিনা আজকে দেশের এই অবস্থার জন্য সম্পূর্ণ ভাবে হাসিনা দেয় কারণ হাসিনা যে আমি শ্রদ্ধার সঙ্গে করব বিশিষ্ট সাংবাদিক ছিলেন বিবিসি সংবাদদাতা ছিলেন সিরাজুর রহমান সাহেব সিরাজুর রহমান সাহেব তাকে আমি শ্রদ্ধার স্মরণ করছি আমি খুব ভালো মানুষ ছিলেন মুক্তিযোদ্ধা ছিলেন সিরাজুর রহমান সাহেব তিনি তার ইন্টারভিউ নিচ্ছিলেন এবং বলেছিলেন আমি বাংলাদেশে যাব বাংলাদেশে যাব বাংলাদেশে রাজনীতি করার জন্য নয় প্রতিশোধ নেওয়ার জন্য হাসিনা এই কথাটা বলেছে তুমি বলে এটা ঠিক হচ্ছে না কিন্তু হাসিনা বলেছে আমি প্রতিশোধ নেওয়ার জন্য তাই আজকে প্রতিশোধ নিয়ে বাংলাদেশকে একদম খোকলা বানিয়ে দিয়ে বাংলাদেশকে একদম ধ্বংস করে দিয়ে সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে বাংলাদেশকে তার বাদ তুলে তলাবিহীন ঝুড়ি বানিয়েছিল এবারে তার থেকেও নিচে কোথায় কোন কি বানাবে আল্লাহ নামে বাংলাদেশকে করে তিনি হয়তো থেকে চলে যাবে দেশ আজ গণতন্ত্রহীন অবস্থায় যার জন্য দেশে এইসব ঘটনা ঘটছে একের পর এক যে ঘটনা ঘটছে এই গণতন্ত্রহীন অবস্থায় রয়েছে